দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার বুড়িচং উপজেলার কিং বাজেহুরা গ্রাম, যেটি গোমতী নদীর চরের মধ্যে এই গ্রামটি, যে গ্রামে প্রায় এক থেকে দুই হাজার মানুষের বসবাস। আপনারা জানেন এই গ্রামটি দুঃখিত এক থেকে দুই হাজার পরিবারের বসবাস। এই গ্রামটিতে বন্যা পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই গ্রামটিতে প্রবেশের একমাত্র সড়ক, যে সড়কটি একেবারে দেখতে পাচ্ছেন যে প্লাবিত হয়ে গেছে এবং স্রোতের যেই পরিমাণ স্রোত, আসলে এই গ্রামের মানুষগুলি আসলে পানিবন্দী হয়ে আছে, আসলে মানুষ আসতে পারছে না, একেবারে ভয়াবহ অবস্থা। আপনি দেখছেন গ্রামের যে প্রধান সড়কটি, সড়কটি ডুবে গেছে এবং পানির ভয়াবহতা এতটাই যে মানুষগুলি কিন্তু পারাপার করতে পারছে না। বলা যায় যে এক প্রকার একটি দুর্বিষহ জীবনযাপন চলছে। আপনারা যদি দেখেন যে স্রোতের যে তীব্রতা, স্রোতের তীব্রতা কিন্তু খুবই ভয়াবহ। মানুষ কিন্তু আসলে এই গ্রাম থেকে বাইর বাইর গ্রাম থেকে কিন্তু বের হতে পারছে না। আমরা যতটুকু জেনেছি এই গ্রামে প্রায় এক থেকে দেড় হাজার মানুষের বসবাস এবং এই গ্রামের যাওয়ার যে প্রধান যে সড়কটি, এই সড়কটি কিন্তু প্লাবিত হয়েছে এবং একেবারে বলা যায় ভেঙে পড়েছে। সব মিলিয়ে যে আপনার ভয়াবহ একটি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কিং বাজেহুরা এই গ্রামটির। এই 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 গ্রামটির যে প্রধান সড়কটি ঢোকার জন্য এই প্রধান সড়কটির এই এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ পাগলা,
আমরা একটু কথা বলবো। আসলে সকাল থেকে আমাদের সিপিএন নিউজ টোয়েন্টি ফোরের সাংবাদিক সাফি সকাল থেকে এই বন্যা পরিস্থিতি নিয়ে গতকালকে রাত থেকে কাজ করেছে। আমরা সাফির কাছ থেকে জানতে চাইবো, সাফি, এই বন্যা পরিস্থিতির আসলে সর্বশেষ কি অবস্থা এবং কোন কোন জায়গায় বাঁধের ক্ষতিগ্রস্ত হয়েছে যদি একটু আমাদেরকে জানাতেন।
ধন্যবাদ। আসলে আমরা আমি গতকাল বিকেল থেকে কিন্তু আসলে এই গোমতী নদীর অসংখ্য জায়গায় গিয়েছি, বিশেষ করে মনে করেন যে দুর্গাপুর, আলেখারচর, চাঁদপুর, টিক্কারচর, তারপর স্থলবন্দর, এদিক দিয়ে কংসনগর, জাফরগঞ্জ সহ অনেকগুলো জায়গায় গিয়েছি। তবে গতকাল বিকেল থেকে এখন অবধি আমি যতটুকু ধারণা করছি যে ন্যূনতম পাঁচ থেকে ছয় ফিট পানি বাড়ছে। কারণ গতকাল বিকেলবেলা যখন আমি দেখেছি, আমি যখন ওখান থেকে লাইভ করেছি, আর ফাটলের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে যে বেশিরভাগ অংশে আমি দেখেছি যে গোমতী নদীর যে দুইটা যে বেড়িবাঁধ, একটা হচ্ছে যে দক্ষিণ পাশে, একটা উত্তর পাশে। তবে উত্তর পাশের বেড়িবাঁধটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং বলা চলে যে এটা একদম একদম দুর্বল। বুড়িচং উপজেলার তিন থেকে চারটা স্পটে ইতিমধ্যেই কিন্তু আপনার ফাটল দেখা দিয়েছে গতকাল রাত থেকে। রাত তো সারা রাতও আমি ছিলাম। তো গতকাল রাতেও কিন্তু পানি উন্নয়ন বোর্ড এবং উপজেলা প্রশাসনের একাধিক টিম কাজ করেছে। তারা কিন্তু যেখানেই ফাটল দেখেছে সেখানেই কিন্তু এক্সট্রা কর্মী নিয়েও কিন্তু সেটা নতুন করে যতটুকু সম্ভব মেরামত করা যায় তারা করার চেষ্টা করেছে। তো এখন পর্যন্ত যতটুকু দেখলাম যে পানির তীব্র স্রোত, আর সেই স্রোত যতক্ষণ না পর্যন্ত বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলে এই ভালো কিছু আশা করা যাচ্ছে না। আমি এর আগেও কিন্তু, আর এখন বর্তমানে যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের কিং বাজেহরা গ্রাম। এই গ্রামটাতেও কিন্তু আপনারা হয়তো দেখছেন যে এই যে গ্রামগুলো, এই যে ঘরবাড়িগুলো, এখানে মিনিমাম আট থেকে নয় হাজার মানুষ বসবাস করে। কিন্তু এই এই জায়গাটাতে যতগুলো মানুষ আছে তার মধ্যে কিছু পরিমাণ মানুষ এখন পর্যন্ত একটু উঁচু জায়গায় যেতে পেরেছে, আর বাকি লোকগুলো কিন্তু এখনও এখানে অবস্থান করছে। তবে আমরা স্থানীয়দের সাথে যতটুকু কথা বললাম, কথা বলে জানতে পারলাম যে এখন পর্যন্ত তাদেরকে উদ্ধার অথবা তাদেরকে একটু সহায়তা করার মতো কোনো সংগঠন অথবা প্রশাসনিক দিক থেকে এই পর্যন্ত কেউ আসেনি।
দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ যে আসলে সর্বশেষ পরিস্থিতিটা আসলে এই কিং বাজেহুরা গ্রামের নয় থেকে দশ হাজার লোকের বসবাস। এই গ্রামটি কিন্তু আসলে সকাল থেকে ধীরে ধীরে পানি বেড়েছে এবং এর পানির তীব্রতাও কিন্তু বেড়েছে। তো যার কারণে কিন্তু আমরা এই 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 গ্রামটিতে আমরা প্রবেশ করার চেষ্টা করছি এবং গ্রামের মানুষগুলি কিন্তু আটকা পড়েছে। আমরা গ্রামের ভিতরে যাওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের প্রবেশ মুখে যেই, আপনি কি এই গ্রামের ভাই? আচ্ছা, এই পানি কখন থেকে উঠলো আর আপনাদের সর্বশেষ পরিস্থিতির একটু বলবেন আসলে কি?
কালকা রাত আটটার দিক থেকে উঠছে।
আচ্ছা
কালকে রাত আটটায়?
হ্যাঁ, কালকে রাত আটটার দিক থেকে।
জি জি।
এ যাবত এখনো কোনো প্রশাসন আইনত কোনো কেউ আসেনি এখনো।
আচ্ছা
আপনাদেরকে কেউ আসে নাই, কেউ যোগাযোগ করে নাই?
না না, এখনো কেউ কেন যোগাযোগ, কেউ এখনো যোগাযোগ করছে না
আচ্ছা, আপনাদের মালামাল বা এগুলি কি অবস্থা?
এখনো। যাই হোক, যেটি মনে করো উঠানোর নেওয়ানো গেছে এটি নিচে, আর যেটি আছে অন অন আছে ঘর বাড়িতে পড়ে গেছে।
আপনাদের এই সন্তানরা এবং মালামাল নিয়ে আপনারা খুব চিন্তিত আছেন।
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠে গেছি, আত্মীয় আত্মীয় স্বজনের বাড়িতে আছে, এখনো পর্যন্ত কেউ যোগাযোগ করছে না।
এখন পর্যন্ত আপনাদের সাথে কেউ যোগাযোগ করে নাই?
দর্শক, আপনারা জানলেন যে এই গ্রামের একজন বাসিন্দা আমাদেরকে জানালো যে প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত তাদের কাছে কোনো সহায়তা আসেনি এবং তাদের যেই পরিবারের সদস্যরা, বিশেষ করে নারী এবং শিশুদেরকে কিন্তু রাতেই আত্মীয় স্বজনের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, কিন্তু মালামাল কিন্তু পাঠাতে পারেনি। আপনারা যদি একটু দেখেন এই পাশে, এই পাশে কিন্তু একদম বাড়িঘরগুলি কিন্তু ডুবে আছে। আমরা যাব সামনের দিকে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনারা যারা এই লাইভটি দেখছেন আপনারা এই লাইভটি শেয়ার করে দিতে পারেন, পাশাপাশি আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা কুমিল্লার এই গোমতী নদীর সর্বশেষ যেই পরিস্থিতি, বন্যা পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এই গ্রামের প্রবেশ মুখে একটি উঁচু ব্রিজ আছে, ব্রিজটিতে মূলত একটু উঁচু জায়গা, আর বাকি পুরো গ্রামটিতে কিন্তু পানিতে তলিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে এই দোকানপাট এগুলি ডুবে গেছে। আমরা একটু গ্রামের ভিতরে যাওয়ার চেষ্টা করবো, আচ্ছা মনে হয় না আসলে যেতে পারবো, তারপর যতটুকু যাওয়ার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে গ্রামবাসীর যে যে দুঃখটা, কষ্টটা, এই যে গ্রামের সড়ক এগুলি এগুলি কিন্তু আসলে অনেক আগেই ডুবে গেছে এবং পরিস্থিতি আসলে বলা যায় ভয়াবহ।
পরিস্থিতি অনেক ভয়াবহ,
প্রতি প্রতি ঘন্টায় কিন্তু এক ফুট করে পানি বাড়ছে আমরা যতটুকু জানতে পেরেছি।
অনেক ভয়াবহ পরিস্থিতি।
এই গ্রামের সড়কগুলি যেন নদীতে রূপান্তরিত হয়েছে। আপনারা যারা দেখছেন এই যে গ্রামের একটি প্রবেশপথ,
যে কোনো
যেসব হালকা স্থাপনা আছেন সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, যে কারণে কিন্তু তারা বলছেন যে
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
না অবস্থা খারাপ, আমার দোকানের মালামাল আন ডুবে যাইতে আছে, দোকানের ভিতরে পানি উঠে গেছে।
এখন পর্যন্ত কি আপনাদের কাছে কোনো সহায়তা?
না পানির কল বলতে আছে, পানি বহুত বেশি।
আচ্ছা, এখন এই যে আপনার এই পরিস্থিতি, আপনার তো অনেক বয়স, এই বন্যা কি আগে কত সালে দেখেছিলেন সর্বশেষ? বা
ও বিরানব্বই।
বিরানব্বই তিরানব্বইতে দেখা, এরপরে আর এত পানি দেখেন নাই?
না না, এর এর আগে এরপরে আর
তো যেই হারে পানি বাড়তেছে আপনাদের তো প্লাবিত হয়ে যাবে, আপনাদের এখন কিভাবে কোথায় যাবেন?
আমরা অনেক দেন না, কিছু মানুষ পার করছি, আর কিছু মানুষ রয়ে গেছে, মালামাল পার করতে আছি আর কি।
দর্শক, আপনারা জানলেন যতটুকু যে আসলে এই গ্রামের এই নারী এবং শিশুদেরকে কিন্তু ইতিমধ্যে গ্রাম থেকে কিন্তু আত্মীয় স্বজনের বাড়িতে পাঠানো হয়েছে, কিন্তু এখনও যারা তাদের নিজের দোকানপাট এবং ব্যবসা প্রতিষ্ঠান এবং ঘরে রয়ে গেছে, কারণ তাদের মালামালগুলি কিন্তু রয়ে গেছে। এই গ্রামটিতে প্রায় দশ হাজার লোকের বসবাস। আমরা দেখতে পাচ্ছি এই সড়কেই কিন্তু মাছ ধরছে, মাছ ধরার চেষ্টা করছে একজন ব্যক্তি। আমরা যারা এই লাইভটি দেখছি, আমরা এই এই বন্যাবাসী বানবাসী মানুষদের জন্য আমরা দোয়া করব এবং যদি সহায়তা করা যায় আমরা তাদেরকে নিশ্চয়ই সহায়তা করার চেষ্টা করব। আমরা গ্রামের একটু মাঝখানে যাওয়ার চেষ্টা করতেছি।
যেই উঁচু জায়গা সেখানে যাওয়ার চেষ্টা করছে।
আপনারা দেখেন এই যে গ্রামের আরেকটি প্রবেশ পথ, এগুলি কিন্তু একেবারেই ডুবে গেছে বলা যায়। গ্রামের ছেলেরা কিন্তু এই কলা গাছ কেটে ভাসিয়ে তাদের মালামালগুলি এবং নিরাপদে নারী শিশুদেরকে নিরাপদ স্থানে নেওয়ার চেষ্টা করছে। আপনারা হয়তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে আসলে গ্রামের এটি প্রধান সড়ক, এই সড়কটি কিন্তু একেবারে পানির নিচে তলিয়ে গেছে, যার কারণে কিন্তু এই গ্রামের মধ্যে দশ হাজার লোক একেবারে পানিবন্দী হয়ে গেছে। পানির প্রতি ঘন্টায় কিন্তু পানি প্রায় এক ফুট করে বাড়ছে। এই এই পরিস্থিতি থাকলে কিন্তু আসলে এই বলা যায় যে এই গ্রামের মানুষগুলি জীবনযাপন কিন্তু একেবারে দুর্বিষহ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে একটি দোকান ডুবে গেছে এবং মালামালগুলি নেয়ার চেষ্টা করতেছে। এটা কি আপনার দোকান চাচা?
জি জি,
আচ্ছা, এই পানিতে কি ক্ষতি হলো আর আপনার এই পানি কত বছর পরে দেখলেন আপনারা আসলে?
আমরা বিশ বাইশ বছর পর হইব পানি।
আচ্ছা, তো কেমন
বিশ
কেমন কেমন ক্ষতিগ্রস্ত এবং দেখলেন?
আমরা ক্ষতিগ্রস্ত তো প্রচুর হইতেছে, দোকানপাটে মাল মালটা অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা, আমরা শুনলাম যে মালামাল দোকানপাট ক্ষয়ক্ষতি হয়েছে, যার কারণে আসলে কিন্তু চেষ্টা করছে তারপরও মালামালগুলি সরিয়ে নেওয়ার জন্য কলার ভেড়া, কলা গাছ কেটে ভেড়া তৈরি করছে। আমরা জানতে পেরেছি যে প্রশাসনের পক্ষ থেকে তাদের জন্য সহায়তা আসবে। তারপরও আমরা, আপনার দোকান? হ্যাঁ, আমার নাম বাবু। হ্যাঁ, দোকান তো পানিতে তলিয়ে গেছে একদম মালামাল।
কথা বলবেন?
মালামাল তো একবারে তলিয়ে গেছে।
হ্যাঁ, অনেক
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কি হয়েছে আপনার আসলে?
আসলে বাবু ভাই, আজ গতদিনতে তো এরা ইন্ডিয়ান পানি চাইরা দিছে, এই জন্য আমাদের অনেক ক্ষতি হয়েছে। ওই যে ফসলের মাঠ ছিল তিনটা চারটা আর কি। জি বাবু ভাই আছে, ওই যে লাইভে আছে, আপনি ক- একটু কথা বলেন।
ভাই আসসালামু আলাইকুম। জি ভাই, জি আচ্ছা, আপনি একটু মানুষের একটু সহযোগিতা আগে আসেন ভাই, মানুষের অবস্থা খুব খারাপ এই কি বিশেষ করে কিং বাজেহুরা গ্রামটাতে আর কি।
হ্যাঁ,
যেদিকে সহযোগিতা যান একটু জানাইন, জানাইলে আমরা একটু থাকবো আর কি। ওকে জি।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ,
দর্শক, আপনারা হয়তো লাইভের মাধ্যমে জানতে পারলেন যে আসলে আমরা একজন এই ভুক্তভোগী যিনি এই দোকানের মালিক, তিনি জানাবেন আমাদেরকে আসলে এই পরিস্থিতিটা আসলে একটু বলেন তো।
আসলে আমরা সকালবেলা ভোরবেলা আইয়া দিয়ে আমার মালগুলা নষ্ট হয়ে গেছে আর কি। আর এ, আমাদের পুষ্কুনি মাছ ছিল তিনটা পুষ্কুনি, আর আমাদের কিংবাজোরার আয়ত্তে তিনটা চারটা মাঠ, সবজি মাঠ ছিল, সবজি আর এ, আপনার ফসলি জমিন ছিল, ধান ছিল আর কি। একটা বাসা দিছে, সার টার দিছে মানুষে, এই আর কি পরিস্থিতিটা এরকম। আর আমার দোকানে মুদি মালগুলা আর যা কিছু উড়াইতাম পারছি উপরে তা আর কি, আর নিচের মালগুলা নষ্ট হয়েছে আর কি।
আর দোকানের মালামাল কি ক্ষতি হয়েছে আসলে? তো এই পানি আসলে কত বছর পরে দেখলেন? এত তো আর দীর্ঘ।
এটা অনেক অনেকদিন পরে ইন্ডিয়ান পানিটা সারা সারাতে এরকম হয়েছে আর কি।
জি আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা জানলেন একজন দোকানি যিনি এই গ্রামের বাসিন্দা মনির হোসেন, তিনি এই এই গ্রামের এই প্রবেশমুখে কিন্তু একটি বড় মুদিমালের দোকান দিয়েছিল, কিন্তু এই বন্যার পানি এবং গুমতির পানি কিন্তু তার দোকানগুলি ভেসে ভাসিয়ে নিয়েছে এবং তার দোকানে কিন্তু বলা যায় যে এই মুহূর্তে হাঁটু সমান পানি, তার মালামাল সহ সবগুলি কিন্তু ডুবে গেছে। ঠিক একই চিত্র এই গ্রামের সবকটি দোকানে এবং সবকটি বাড়িতে। এই মুহূর্তে যদি পানি না কমে এবং এই মুহূর্তে যদি পানি বাড়ে তাহলে কিন্তু এই গ্রামের বাসিন্দাদের জন্য বড়ই হুমকি হয়ে যাবে এবং তারা বসবাস তো দূরের কথা, তাদের প্রাণ বাঁচানোর জন্য কিন্তু কষ্ট হয়ে যাবে। আমরা কথা বলেছিলাম জনপ্রতিনিধিদের সাথে। আমাদের জনপ্রতিনিধিরা বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি মিজানুর রহমান জানিয়েছেন যে আমাদেরকে কিছুক্ষণ আগে ফোনে জানিয়েছেন তিনি ত্রাণ নিয়ে এবং সহায়তা নিয়ে এই গ্রামের মানুষগুলির কাছে আসছেন। আমরা জানতে পেরেছি তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই জন্য আমরা আশা করব যেন এই এই সকল জনপ্রতিনিধিরা যেন এই গ্রামের মানুষগুলির পাশে দাঁড়ায়। এই গ্রামের আমরা ওই পাশে আসলে মনে হয় না যেতে পারবো, ওই পাশটা যদি ওই পাশে আর ওই পাশে কিন্তু আরও পানি ডুবে গেছে এবং পানির তীব্রতা কিন্তু বাড়ছে, ওই পাশে কিন্তু আসলে যাওয়া সম্ভব হচ্ছে না, খুব বেশি পানি ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। এই দোকানের চিত্রটির মতোই কিন্তু এই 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 কিং বাজেহুরা গ্রামের সবকটি বাড়ি এবং দোকানের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। দোকানের ভিতরে কিন্তু ডুবে গেছে একদম পানিতে। পাশাপাশি কিন্তু এই দোকানের লোকজন কিন্তু ভেলা নিয়ে কিন্তু চেষ্টা করছে যে এই মানুষগুলিকে পারাপারের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন তারা ভেলা তৈরি করছে। আমাদের সংবাদকর্মীরাও কিন্তু অনেকেই এখানে এসেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে আসলে এই গ্রামের এই ভয়াবহ চিত্রটা কিন্তু আসলে ডুবে গেছে অলরেডি। বলা যায় যে একটি গ্রাম, সম্পূর্ণ গ্রাম যেখানে দশ থেকে বারো হাজার লোকের বসবাস, এই গ্রামটি কিন্তু সম্পূর্ণ বন্যার পানিতে ডুবে গেছে। এখন পর্যন্ত আমরা প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সহযোগিতার লক্ষ্য করতে পারিনি। আমরা আমরা এই গ্রামের বাসিন্দাদের সাথে অনেকের সাথে কথা বলছি, তারা আমাদেরকে জানিয়েছে যে এখন পর্যন্ত তাদের সহযোগিতায় কেউ আসেনি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা লাইভটি দেখছেন, তারা আমাদের এই লাইভটি শেয়ার করে দেবেন এবং পাশাপাশি যাদের গ্রামবাসীর জন্য আপনারা প্রার্থনা করবেন তারা যেন ভালোভাবে বাঁচতে পারে। আপনারা যদি দেখেন এই গ্রামটির এই যে লোকগুলি হেঁটে আসছে, এটা হচ্ছে প্রধান সড়ক। এই প্রধান সড়কটির একই অবস্থা। সড়কটি কিন্তু এই গ্রামের মাঠ ঘাট বাড়ি থেকে অনেকটা উঁচু ছিল, কিন্তু এই সড়কটি কিন্তু ডুবে গেছে। আপনারা দেখছেন যে এই গ্রামবাসীর সহায়তায় কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের প্রশাসনিক সহায়তা আমরা লক্ষ্য করতে পারিনি। আপনারা যদি এই গ্রামের চিত্রটি দেখেন, এই গ্রামের এই চিত্রটি কিন্তু বলা যায় যে একেবারে ভয়াবহ অবস্থা, তীব্র স্রোত এবং পুরো গ্রামটি কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। আমরা আমরা আসলে এই গ্রামের ঠিক মাঝামাঝি আছি। ওই পাশে গ্রামের অনেকগুলি ঘরবাড়ি আছে, ওই পাশে যাওয়ার মতো কোনো ধরনের কোনো সুযোগ নেই, কেননা পানি এতই বেড়ে গেছে যে হঠাৎ করে পানি কিন্তু আসলে কিছুক্ষণ আগেও কিন্তু কিছুটা কম ছিল, এখন এই মুহূর্তে পানির তীব্রতা কিন্তু আরও বেড়ে গেছে এবং স্রোতও বেড়ে গেছে বলা যায় যে, এবং পানিও কিন্তু প্রতি মিনিটে মিনিটে কিন্তু এক দুই ইঞ্চি করে বাড়ছে। এই পরিস্থিতি যদি থাকে তাহলে কিন্তু বলা যায় যে এই গ্রামটি ঘণ্টাখানেকের মধ্যেই তলিয়ে যাবে। আমরা আমরা দেখছি এখানে আমাদের অনেক সংবাদকর্মীরাই এসেছে সংবাদ সংগ্রহের জন্য। আমরা এই মুহূর্তে আমরা একজনের সাথে কথা বলবো, একটু কথা বলবো।
আমরা বন্যায় কবলিত আছি তো।
আমি আসলে আপনি তো আমাদের কুমিল্লা ফটো সাংবাদিক ফোরামের সভাপতি আশিকুর রহমান আশিক ভাইয়ের সাথে। ভাই, আপনি তো এই বন্যা পরিস্থিতি নিয়ে সকাল থেকেই বিভিন্ন অঞ্চল ঘুরে বেরিয়েছেন, আমাদেরকে যদি একটু জানাতেন আমাদের এই দর্শকদের কুমিল্লা নিউজের যে আসলে কি পরিস্থিতি দেখেছেন বা বন্যা পরিস্থিতির সর্বশেষ আপডেটটা যদি আমাদের জানাতেন।
গতকাল রাত থেকে ভারত থেকে বর্ষিত পানি গোমতী নদী দিয়ে আসছে। তো আমরা রাত থেকেই কিছুটা কাজ করেছি। রাতে অনেক বৃষ্টি ছিল, তো তখন আমাদের নিউজের কাজ তেমন করা হয়নি। তো সকাল থেকে আমরা সবাই আসছি বিভিন্ন জায়গাতে। একদিকে ছিল আমরা টিক্কারচর ব্রিজ, পালপাড়া, তারপরে এখানে এখন আনলাম আসলাম আমরা এই কিং বাজার, যে বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের কিং বাজার, সেখানে এসে আপনারা হয়তো বা এখন দেখতেই পারছেন পানি কেমন, আমাদের কোমরের কাছাকাছি পানি।
কিংবা জহুরা
তো এই গ্রামটিতে মূলত প্রায় দশ হাজার লোকের মতো পানিবন্ধ আছে এবং কি প্রায় বারোশত ভোটার এই এলাকাতে বসবাস করছেন। আর প্রায় চারশত পরিবার এখানে আছেন। তো আমরা তাদের সাথে কথা বলেছি, এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কেউ আসেননি এই গ্রামটিতে। তাদের একটাই দাবি, এই এলাকায় প্রশাসনের লোক আসবে, কথা বলবে তাদের সাথে। তাদের এখন শুকনা খাবারের প্রয়োজন, তাদের সাথে আমরা কথা বলেছি। তাদের যে আসবাবপত্র আছে সেগুলো নিতে পারছে না, এগুলোর জন্য তারা নিজেরাই কাজ করছেন। যদি প্রশাসনের সহযোগিতা পায় তাহলে তাদের বলা হচ্ছে যে তারা অনেক উপকৃত হবে। তাই এই এলাকার সকলে এবং স্থানীয় সাবেক একজন মেম্বার ছিল, তিনি বলেছেন এই এখানে একটা রাস্তা আছে, এই রাস্তা মাত্র একটি রাস্তাই, রাস্তাটি নিচু হওয়ার কারণে তারা হয়তোবা বাড়িঘরের লোকজন উপর উঠতে পারে নাই। তো এখানে আসলে শুকনা দাঁড়ানোর মতো তেমন কোনো জায়গা নেই, পুরো অঞ্চলে পানি আর পানি। তো সেই ক্ষেত্রে প্রশাসনের তারা যে কথাটি বলছেন যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন যে রাস্তাটি উঁচু করা এবং একটি পানিবন্দী হলে যেখানে আশ্রয় প্রকল্পের একটি প্রয়োজন তারা বলছিলেন, তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তারা বলছিলেন। তো এইগুলো আসলে এই এলাকার মানুষের দাবি এবং সামনে এমন ধরনের সহযোগিতা যাতে হয় এটাই তারা বলছিলেন আমাদেরকে।
দর্শক, যেমনটি শুনছিলেন এই কিং বাজেহুরা গ্রামের বন্যা পরিস্থিতি নিয়ে, আপনারা যদি আমার ক্যামেরার সামনে দেখেন এই মুহূর্তে এই গ্রামটির অবস্থা কিন্তু একেবারে শোচনীয়। গ্রামের অধিকাংশ বাড়িঘর কিন্তু তলিয়ে গেছে। গ্রামের যে প্রধান সড়কটি ইতিমধ্যে কোমর সমান পানিতে তলিয়ে গেছে। পাশাপাশি গ্রামের যেই দোকানপাটগুলি আপনারা যদি দেখেন, দোকানপাটগুলি কিন্তু একেবারেই পানির নিচে ডুবে গেছে। এই গ্রামের একটি উঁচু দোকান ছিল, এই মনির সাহেবের এই দোকানটি, এই দোকানটিতে কিন্তু পানি ঢুকে তার মালামাল এবং সকল প্রকার জিনিসপত্র কিন্তু নষ্ট হয়ে গেছে। ঠিক একই অবস্থা পুরো গ্রাম জুড়ে। বলা যায় যে এই কুমিল্লার বুড়িচং উপজেলার কিং বাজেহুরা গ্রামটি এখন একেবারে পানিতে মগ্ন, পানির উপরে ভাসছে। আমরা গ্রামের এই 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 গ্রামের কিন্তু অনেকগুলি পুকুর ছিল, আমরা যতটুকু জানতে পেরেছি, সবজির ক্ষেত ছিল, মানুষের মাছ চাষ করতো, সবগুলি কিন্তু একেবারে তলিয়ে গেছে। বলা যায় যে এই কুমিল্লার বুড়িচং উপজেলার কিং বাজেহুরা গ্রামটি একেবারেই এখন পানিবন্দী হয়ে আছে এই গ্রামের মানুষ। এই গ্রামের প্রধান সড়কটি যদি আমরা দেখি, প্রধান সড়কটি কিন্তু একেবারে পানির নিচে তলিয়ে আছে। সব মিলিয়ে বলা যায় যে এই গোমতী নদীর উজান থেকে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে এই কুমিল্লার এই অংশগুলি কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষ কিন্তু বাসা বাড়ি ছেড়ে ইতিমধ্যে তাদের আত্মীয়দের, নিকট আত্মীয়দের আশ্রয়স্থলে গিয়েছে। পাশাপাশি অনেকেই কিন্তু আবার এই নদীর পাড়ে যে বেড়িবাঁধ আছে এই বেড়িবাঁধে আশ্রয় নিয়েছে। সব মিলিয়ে আমরা এই মুহূর্তে কিং বাজেহুরা থেকে আপনাদেরকে দেখাচ্ছি কুমিল্লা নিউজের সরাসরি। আপনারা যারা আমাদের এই লাইভটি দেখছেন আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন আপনার এলাকার বন্যা পরিস্থিতি, পাশাপাশি এই এই মানুষের দুর্ভোগ লাঘবের জন্য যদি আপনারা পারেন আপনাদের নিজ নিজ জায়গা থেকে সহযোগিতায় এগিয়ে আসবেন। কারণ এই কিং বাজেহুরা এই গ্রামে প্রায় দশ হাজার মানুষের বসবাস। এই মানুষগুলি কিন্তু আজকে একেবারে পানিবন্দী অবস্থায় আছে।
আমি আর খেতাম না, বাবু হয়ে গেছে।
ভাই
খাইছি আর খামো না, খামো না ভাই, খাইছি খাইছি আর খামো না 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 খামো না, আপনারা খান।
হুম রাখছেন না খাইলাম।
দেখ এখন তো মাছ ধরবো দাও।
মামু সাদাল দিছেন নিও।
হ্যাঁ দেন খামা লাল বড় লেবো মাছ উঠছে
তোরা আইছে তো
কাবিলার খানা না তো?
কারখানা সাংবাদিকে
আরে কাবিলা।
মেক্সিকো।
সকালে তো বাড়িলাম, ওই সকালে বিজি আইলাম বাড়ি কেন।
হুম।
এটা ধরেন হাতে লোন পুরো
না, পুরো লাগবে না,
দেখে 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 দেখে
যেটুকু আছেন এরা ডাবল।
চাচার বাড়ি কি ওইদিকে? বাড়িতে পানি উঠছে তো? বাড়ি তো মালামাল বা পরিবারের সদস্যরা কোথায় আছে এখন? তো এ এই পানি যে আসলো, এর আগে কবে আসছিল বা আপনাদের এর আগে কবে এরকম বন্যা দেখলেন গ্রামের মধ্যে?
নিরানব্বইতে।
নিরানব্বই সালে। আচ্ছা আচ্ছা
এর আগে নিরানব্বই লাস্ট আছে আর কি, এর আগে বহুত হয়েছে। এর আগে তো নিচু নিচু করা ছিল,
আচ্ছা। তো রাস্তা তো উঁচু হয়েছে, এখন তো রাস্তা সব ডুবে গেল।
কিছু করার নেই, অন্য গেলে কিছু করার আছে
তো এখন তো পানি যেভাবে বাড়তেছে, আপনারা কি অন্যত্র যাবেন না নাকি?
না। আমরা এখনো এনে থাকি, আমরা তো এখন হিসাবে আমরা নিরাপদ আছি সাইডের থেকে, সাইডের ছাড়া তো নিরাপদ নাই, যেহেতু আইল বাঙ্গুর তারা ডর চিল্লাবিল্লা করতে আছে।
বুঝছি বুঝছি বুঝছি।
কারণ আমরা তো আস্তে আস্তে উঠবো, এরা তো আজকে লইয়ে পড়ে।
তা আমরা যতটুকু দেখলাম সকাল থেকে তো এই পর্যন্ত প্রায় দেড় ফিট পানি বাড়ছে।
আরও বাড়বো, প্রচুর বাড়বো।
তো এই পর্যন্ত কি মানে আসলে আপনারা এখান থেকে অন্যত্র যাওয়ার কোনো সিদ্ধান্ত নেননি?
সিদ্ধান্ত যে কীভাবে যাইব আমরা, আমরা যাওয়ার তো কোনো বিকল্প রাস্তাও নাই।
বুঝতে পারছি।
ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে, সব কিছু আছে, ধান চাল গরু বাছুর মাছ মানুষ মাছ।
যেমনটা জানছিলেন আমরা যে ছোট ছোট বাচ্চা এবং গরু ছাগল এবং পরিবারের অনেক সদস্যরা কিন্তু রয়ে গেছে এবং মালামাল কিন্তু তারা রয়ে গেছে, যার কারণে কিন্তু এখানে তারা পরিবার নিয়ে যেতে চাচ্ছে না এবং যাও যেতেও পারছে না।
আচ্ছা নিব, ইয়া চা বানাইছেন নি? আচ্ছা।
এখন তো চানা খাইতে সরকার।
আচ্ছা একটা টাকা দিব।